আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। রমজানে মোটামুটি সবার মাঝে আমলের প্রবণতা দেখা যায়। মসজিদগুলো ভরে ওঠে মুসল্লিতে। তবে রমজান শেষেই দেখা যায় ভিন্ন চিত্র। আবার আগের মতো খামখেয়ালিপনায় ডুবে যান সবাই। নফল সুন্নত দূরে থাক, ফরজ ইবাদতেও গুরুত্ব দেয় না অনেকে। রমজান পরবর্তী সময় নিজের জীবনকে আমল, ইবাদত ও আল্লাহর বিধান মতো পরিচালনা করতে আমলের একটি পরিকল্পনা সাজানো যেতে পারে। এতে করে পুরো বছর পরিকল্পনা মাফিক কাটানো যাবে। ফরজ নামাজ ঠিকমতো জামাতে আদায়। রমজানের পরেও ফরজ নামাজ জামাতে আদায়ের গুরুত্ব দিতে হবে এবং প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কারণ নামাজ না পড়া এবং জামাতের গুরুত্ব না দেওয়ার বিষয়ে হাদিসে বিভিন্ন শাস্তির হুঁশিয়ারি ঘোষণা করা হয়েছে। রোজা রাখার ধারা বজায় রাখা। রমজানের রোজা শেষ হলেও অবশিষ্ট মাসগুলোতে বহু নফল রোজা রয়েছে। সামর্থ্য অনুযায়ী সেসব রোজা রাখার চেষ্টা করা, যেমন শাওয়াল মাসের ছয়টি রোজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখল অতঃপর শাওয়াল মাসে ছয়টি রোজা রাখল, সে যেন সারা বছর রোজা রাখল। মুসলিম হাদিস এক হাজার একশত চৌষট্টি। প্রতি চন্দ্রমাসের তেরো, চোদ্দ ও পনেরো তিন দিন রোজা আইয়ামে বিজের রোজা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রতি মাসে তিন দিন রোজা রাখা এবং রমজান মাসের রোজা সারা বছর রোজা রাখার সমতুল্য। মুসলিম হাদিস এক হাজার একশত বাষট্টি। অন্য বর্ণনায় আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসে তিন দিন রোজা রাখা পুরো মাস রোজা রাখার সমান। মুসলিম হাদিস এক হাজার একশত উনষাট। এছাড়াও প্রতি সোম, বৃহস্পতিবার, আশুরা সহ অন্যান্য নফল রোজা রাখার চেষ্টা করা উচিত। নফল নামাজের ধারা বজায় রাখা। রমজানের দীর্ঘ তারাবির নামাজ শেষ হয়েছে। তারাবির মাধ্যমে দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকে একসাথে অনেক রাকাত নামাজ আদায় করার একটা ভালো অভ্যাস সৃষ্টি হয়েছে। এই অভ্যাস পুরো বছরই রক্ষা করা উচিত। এছাড়াও রাতে তাহাজ্জুদ, সকালে ইশরাক, চাস্ত, সন্ধ্যায় আওয়াবিন, অজুর পর তাহিয়াতুল অজু, মসজিদে প্রবেশের পর দখলুল মসজিদ পড়ার প্রতি গুরুত্ব দেওয়া উচিত। নিয়মিত জিকির ও দোয়া পড়া। হাদিস শরীফে বর্ণিত বিভিন্ন সময় ও মুহূর্তে পঠিতব্য দোয়া ও জিকির, নামাজের পরে ও সকাল সন্ধ্যার ফজিলতপূর্ণ তাসবিহ ও জিকির সমূহ নিয়মিত পাঠ করা, দান সদকা করা। রমজানের যাকাত, সদকাতুল ফিতর এবং অন্যান্য দান সদকার আমল শেষ হলেও সারা বছর এ আমলের দ্বার উন্মুক্ত।
যাকাত ও সাধারণ দান সদকা রমজানের মাধ্যমে সীমাবদ্ধ নয়, গোটা বছরই এর সময় এবং তা সবসময় ফজিলতপূর্ণ আমল। অতএব সামর্থ্য অনুযায়ী সারা বছরই দান সদকার ধারাবাহিকতা অব্যাহত রাখা উচিত। অসহায়দের খোঁজখবর রাখা। রমজান এবং রমজানের বাইরে সারা বছর সমাজের বিধবা, এতিম ও দুস্থদের সাহায্য সহযোগিতা করা বড় ইবাদত। রমজান মাসে এই অভ্যাস শুরু করে রমজানের পরবর্তী সময়েও এই অভ্যাস বজায় রাখা জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিধবা ও মিসকিনদের সমস্যা সমাধানের জন্য ছোটাছুটি করে সে যেন আল্লাহর রাস্তায় জিহাদে লিপ্ত। মুসলিম হাদিস দুই হাজার নয়শত বিরাশি। কোরআন তিলাওয়াত করা। কোরআনে কারিমের তিলাওয়াত অত্যন্ত ফজিলতপূর্ণ ও মর্যাদা সম্বলিত একটি আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোরআনের একটি হরফ পাঠ করল তার বিনিময়ে সে একটি নেকি লাভ করল। উক্ত একটি নেকি দশটি নেকির সমতুল্য গণ্য করা হবে। আমি বলছি না যে আলিফ লাম মিম একটি হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ এবং মিম একটি হরফ। জামে তিরমিজি হাদিস দুই হাজার নয়শত দশ। তাহাজ্জুদের প্রতি যত্নশীল হওয়া। তাহাজ্জুদ একটি গুরুত্বপূর্ণ ইবাদত, আল্লাহ তাআলার নৈকট্য লাভের উপায়। রমজানের শেষ রাতে সেহরিতে উঠার কারণে অনেকেই সহজে তাহাজ্জুদের নামাজ পড়তে পারতেন, কিন্তু বছরের অন্য সময় গভীর ঘুমের কারণে সবার পক্ষে তাহাজ্জুদ পড়া হয়ে ওঠে না। কিন্তু রমজানের বাইরেও পুরো বছর তাহাজ্জুদের ফজিলত লাভে যত্নশীল হওয়া উচিত। মিথ্যা বলা থেকে বিরত থাকা। মিথ্যা বলা অথবা মিথ্যা সাক্ষ্য দেওয়া গর্হিত অপরাধ। মিথ্যাবাদীর পক্ষে যে কোনো ধরনের পাপ করা সম্ভব, কেননা সে পাপ কাজ করে খুব সহজেই তা অস্বীকার করতে পারে। মিথ্যা কখনো কখনো মিথ্যাবাদীকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দেয় এবং মিথ্যা বলতে বলতে পরিশেষে সে আল্লাহ তাআলার কাছে মিথ্যুক হিসেবে পরিগণিত হয়। আল্লাহ তাআলা আমাদেরকে উপরোক্ত আমলগুলো যথাযথ পালন করার তৌফিক দান করুন, আমিন। মহান আল্লাহ তাআলা বলেন, ওই ব্যক্তির কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে যে আল্লাহর পথে দাওয়াত দেয়, সৎকর্ম করে এবং বলে যে নিশ্চয়ই আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। আল কোরআন। সুতরাং ভিডিওটি শেয়ার করার মাধ্যমে মুসলিম ভাই বোনদের মধ্যে ইসলামিক জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর এমনই ইসলামিক ভিডিও পেতে সত্যের সন্ধান চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল অপশনটি অন করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।